শিক্ষক এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে এক অনন্য শক্তি, যিনি শুধু বইয়ের অক্ষর শেখান না, তিনি শেখান জীবনবোধ, শৃঙ্খলা আর নৈতিকতা। আজকের ভিডিওতে আমরা জানব কেন ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়, এর ইতিহাস, শিক্ষকের গুরুত্ব, বিশ্বের শিক্ষক দিবস, বর্তমান যুগে শিক্ষকের ভূমিকা এবং শিক্ষার্থীর দায়িত্ব। শিক্ষক দিবস মানেই আমরা মনে করি একজন মহান শিক্ষক, দার্শনিক এবং রাষ্ট্রনায়কের নাম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জীবন দর্শন ও অবদান সম্পর্কে। ডক্টর রাধাকৃষ্ণনের জন্ম 1888 সালের ৫ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুত্তানি নামক একটি গ্রামে। একটি সাধারণ তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেও তিনি ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ মেধাবী। পরে তিনি মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজ থেকে দর্শন নিয়ে পড়াশোনা করেন এবং খুব অল্প বয়সেই শিক্ষকতার মাধ্যমে জীবন শুরু করেন। তিনি মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজ, মাইসোর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় ও অন্ধ্র বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপক ছিলেন। তার লেখা ইন্ডিয়ান ফিলসফি বই তাকে বিশ্বমঞ্চে খ্যাতি এনে দেয়। তিনি বিশ্বাস করতেন, শিক্ষা মানেই কেবল তথ্য দেওয়া নয়, বরং চরিত্র গঠন। তিনি ভারতীয় আধ্যাত্মিকতা ও দর্শনে পশ্চিমী বিশ্বের সামনে সহজভাবে উপস্থাপন করেছিলেন। শুধু শিক্ষক হিসেবেই নয়, তিনি ছিলেন একজন অসাধারণ রাষ্ট্রনায়ক। 1949 সালে তিনি সোভিয়েত ইউনিয়নে ভারতের রাষ্ট্রদূত হন। 1952 সালে হন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং 1962 সালে দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হিসেবে যখন ছাত্ররা তার জন্মদিন উদযাপন করতে চাইছিল, তিনি বললেন, আমার জন্মদিন পালনের চেয়ে শিক্ষক দিবস হিসেবে এই দিনটি পালন করা হোক। তারপর থেকেই ৫ই সেপ্টেম্বর ভারত জুড়ে শিক্ষক দিবস পালিত হয়। তিনি 1954 সালে ভারতরত্ন পান। বিশ্বের বহু বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট প্রদান করেন। 1975 সালের 17ই এপ্রিল তিনি প্রয়াত হন, কিন্তু রেখে গেছেন শিক্ষা ও দর্শনের এক অমূল্য উত্তরাধিকার। ডক্টর radhakrishnan কেবল একজন রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন এক মহান শিক্ষক, যিনি প্রমাণ করেছিলেন শিক্ষক জাতির আসল নির্মাতা। তাই আজও আমরা তার জন্মদিনে শ্রদ্ধা ভরে বলি, শুভ শিক্ষক দিবস।
শিক্ষক ছাড়া সভ্যতার অগ্রগতি কল্পনাই করা যায় না। প্রাচীন ভারতে গুরু শিষ্য পরম্পরা ছিল জ্ঞান বিতরণের প্রধান মাধ্যম। গুরু ছিলেন একদিকে শিক্ষাদাতা, অন্যদিকে পথপ্রদর্শক। চাণক্য বলেছিলেন, একজন শিক্ষক কখনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতি গড়ে তোলেন। আজকের শিক্ষকও সেই একই ভূমিকা পালন করছেন। তিনি শুধু বই পড়ান না, বরং শৃঙ্খলা, দায়িত্ববোধ আর মূল্যবোধ শেখান। একজন ভালো শিক্ষক আজীবন শিক্ষার্থীর মনে থেকে যান। শিক্ষক দিবস শুধু ভারতের নয়, সারা বিশ্বের এক মহৎ উদযাপন। 1994 সালে ইউনেস্কো ঘোষণা করে প্রতি বছর ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হবে। তবে বিভিন্ন দেশে এর দিন তারিখ কিন্তু ভিন্ন ভিন্ন। বাংলাদেশে ৫ই অক্টোবর শিক্ষক দিবস পালন হয়। আমেরিকাতে মে মাসের প্রথম মঙ্গলবার ন্যাশনাল টিচার্স ডে হিসেবে পালিত হয়। চীনে ১০ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। দিন ভিন্ন হলেও উদ্দেশ্য একটাই, শিক্ষকদের সম্মান জানানো। একবিংশ শতকে শিক্ষকের ভূমিকা অনেক বদলেছে। আগে শিক্ষা সীমাবদ্ধ ছিল ব্ল্যাকবোর্ড আর বইয়ের মধ্যে। এখন ডিজিটাল যুগে শিক্ষকরা পড়াচ্ছেন অনলাইন ক্লাস, ভিডিও লেকচার আর স্মার্ট টেকনোলজির মাধ্যমে। শিক্ষক দিবস শুধু শিক্ষকদের শ্রদ্ধা জানানোর দিন নয়, শিক্ষার্থীদের জন্য আত্মসমালোচনার দিন। শিক্ষকেরা আমাদের জন্য যেভাবে ত্যাগ স্বীকার করেন, সমাজের উচিত তাদের মর্যাদা ও সম্মান দেওয়া। একজন শিক্ষককে সম্মান জানানোর সবচেয়ে বড় উপায় হলো তার শেখানো মূল্যবোধ জীবনে বাস্তবায়ন করা। শিক্ষক ছাড়া কোনো সমাজ এগোতে পারে না। একজন শিক্ষকই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলেন। তাই শিক্ষক দিবস কেবল একটি দিন নয়, বরং কৃতজ্ঞতা জানানোর এক অনন্য উপলক্ষ। চলো সবাই আমরা সকল শিক্ষকদের জানাই আমাদের হৃদয়ের গভীর থেকে শুভ শিক্ষক দিবস।